তুহিহি ইলাল কুহান, এই দুনিয়ায় মানুষের মধ্যে যারা শয়তান আছে, বুঝছেন তো কারা? মানুষের মধ্যে যে শয়তান আছে, ওই শয়তানের এজেন্ট যারা আছে ওদের কাছে কি করে? ওহি করে। তারপরে বলছেন যে ওয়ায়াখলিতুনা মাহা মিয়াতা কাসবাতিন মিন ইনদি আনফুসিহিম। আল্লাহ রাসূল বলছেন শুনে একটা আর ওর সাথে আরো যোগ করে 100টা মিথ্যা কথা। কয়টা? 100টা মিথ্যা কথা। তাহলে কয়টা হলো সব মিলে? 101টা। শুনল 101টার মধ্যে সত্য কোনটা? একটা। মিথ্যা কয়টা? 100টা। এই 101টা ওই যে মানুষের মধ্যে থেকে ইবলিসের যে দালাল আছে, দালাল বুঝেন তো, এজেন্ট, ডিলার, ডিলার, ডিলার বুঝেন তো, এই ডিলারের কাছে কি করে? পাচার করে। হ্যাঁ, সুন্দর হয়েছে, পাচার করে। তাহলে এই জাল হাদিস আর বেদাতের উদ্ভাবক কে? ইবলিস। আর প্রচারক কে? ইবলিস। প্রচারক বুঝেনি, ইবলিসের নিযুক্ত বেতনভুক্ত কর্মচারী দালাল যারা, তারা কি করে? প্রচার করে। এরা কারা তাও বুঝবেন না, শোনেন এদের পরিচয় বলে দিই। 4142 নম্বর হাদিস মুসনাদ আহমদের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল বলছেন একদিন, ইবনে মাসউদ বলছেন, আল্লাহ রাসূল একটা দাগ টানলেন, দাগ টানার বলছেন হাযা সাবিলুল, এটা আল্লাহর রাস্তা। সুম্মা খাত্তা খুতুতান এমনি অন শিমালি, অথবা ডানে এবং বামে অনেকগুলো দাগ টানলেন। টানার পরে বলছে ওয়াহাযিহি সুবুলুন আলা কুল্লি সাবিলিন শয়তান ইয়াদু ইলাইহি। এই শোনো, এইগুলো কিন্তু এক একটা রাস্তা, তো প্রত্যেক রাস্তায় ইবলিশ শয়তান বসে আছে। কে? ইবলিশ। ইয়াদু ইলাইহি, সে তার দিকে ডাকছে। এটা কোন শয়তান? এটা কোন শয়তান? মানুষ শয়তান। শুধু মানুষ শয়তান বললে হবে না, এর অনুবাদ হলো আলেম শয়তান। কি শয়তান? আলেম শয়তান। এতক্ষণ ঠিক বলছেন, এটা বলার দরকার ছিল তারও 10 বছর আগে থেকে। আলেম শয়তান। সহিহ বুখারীর হাদিসটা খুলে নেবার, 7084 নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুয়াতুন আলা আবওয়াবি জাহান্নাম মান আযাবাহুম ইলাইহা কাযাফুহু ফিহা। বহু দায়ী পেলেন এবার দলিল, বহু আলেম জাহান্নামের দরজায় দাঁড়িয়ে থেকে বলবে এই দিকে আসো, এই দিকে আসো, আসলেই তোমাকে জান্নাত দেব। নিজেরাই আছে কোন জায়গায়? তোদের ডাকে সাড়া দিলে জান্নাত দেবে না জাহান্নামে ফেলবে। আল্লাহ রাসূল বলছেন মান আজাবাহুম ইলাইহা কাযাফুহু ফিহা, ওদের ডাকে সাড়া দিলে ওরা ওকে জাহান্নামের মধ্যে কি করবে? নিক্ষেপ করবে। নেন এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করছেন, আল্লাহ রাসূল তাই নাকি? সিফহুম লানা, সর্বনাশ, এদের পরিচয় বলেন এরা কারা? আল্লাহ রাসূল বলছেন হুম মিন জিলদাতিনা ওয়া ইয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা, এরা তো আমাদের মতোই চামড়ার মানুষ, আমাদের মতোই কথা বলবে। সহিহ মুসলিমে আসছে 1847 নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলছেন যে কুলুবুহুম কুলুবুশ শায়াতিন ফি জুসমানে ইনস, তারা দেখতে মানুষের মতো কিন্তু মানে অন্তরটা কার? ইবলিসের। হলে এবার এটা অনুবাদ করি তাই আপনার গা জ্বলে, তাই না? এটা তো হাদিস জি। তাহলে এই যে যারা দায়ী ওয়াজ করে বেড়াচ্ছে, যদি কেউ বক্তব্য দেয় আর সেটা দলিল ভিত্তিক না হয়, তাকেই শয়তান বলেছেন। আল্লাহ বলেছেন শয়তান, রাসূল বলেছেন শয়তান, সাহাবীরা বলেছেন শয়তান। দেখবেন 876 নম্বর হাদিস আল আদাবুল মুফরাদ আসছে। উমর রাদিয়াল্লাহু আনহু একদিন বসে আছেন, তো এক বক্তা এসে দারুণ ওয়াজ করে চলে গেল। বুঝছেন কথা? আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, খতাবা রাজুলুন ইনদা উমর ইবনুল খাত্তাব ফাআকসারাল কালাম, বক্তব্য দিতে গিয়ে ওয়াজ করতে গিয়ে বেশি অতিরঞ্জন করে ফেলল। তো উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, কাসরাতুল কালাম ফিল খুতাব মিন শাকাশিকি শয়তান, বক্তব্যের মধ্যে অতিরিক্ত কথা বলা মানে শয়তানের বমি করা হলো। এটা আমি বলছি না উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন? সনদ সহি যে, আপনি যাবেন কোথায়? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। যদি উমরের যুগ হতো এই যুগ, পরীক্ষা নিয়ে দেখতে দুই চারটা বাদ দিয়ে মানে একটাও মনে হয় টিকতে না, সবাই ফাঁসি দিয়ে দিত যে তোরাই হলো ধর্মের দুশ্মন, সবচেয়ে বড় দুশ্মন তোরাই। কেমনে হয় এগুলো? দলিলের বাহিরে কথা বলো মানে কত ভাইরাস বক্তা। এক ভাইরাস বলছে যে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা আবু জাহালের মুখে থুতু মেরেছিল। এই হারাম করে যে বিচার হতো উমর রাদিয়াল্লাহু যুগ থাকলে, এখনো হবে যদি ইসলামী যুগ হয়, ইসলামী রাষ্ট্র যদি থাকে। এই হারামখোর আগে আহলে হাদিসদের মসজিদে খুতবা দেয়া পকেট গরম করেছে, বুঝছেন? এখন ধরা খেয়ে গেছে, আগে লাঠি হাতে নিয়ে খুতবা দিছে, ওই লাল রুমাল পরে খুতবা মারছে, আগে ভাইরাল হয়েছে। আর এখন সরাসরি মুশরিকদের সাথে যোগ দিছে। কাদের সাথে? মুশরিক। আপনাদের সবচেয়ে প্রিয় বক্তা, তাই না? এই তরুণরা, সি ওর বক্তব্য শোনাচ্ছে, তুমি পায়খানার মধ্যে বসে থাকো তা উপকার হবে।
ওই নাদানের আলোচনার নাম নেওয়ার দরকার নাই আমার। আপনারা কি পেয়েছেন ধর্মকে? পাগল পেয়েছেন আপনি? আশ্চর্য এক অবস্থা আমাদের। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সাবধান, অসম্ভব। একটা যে মিথ্যা কথা বলেছে। এবং সুফিয়ান সাউরি বলছেন, ইন্না হাযাল ইলমা দীনুন ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম। 26 নম্বর হাদিস সহিহ মুসলিমের ভূমিকার মধ্যে নিয়ে আসছেন। এলেমটা হলো দিন, কার কাছ থেকে গ্রহণ করছো সেটা তোমরা যাচাই করো আগে। ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, তোমাদের দিন কার কাছ থেকে নিচ্ছ আগে জানো। পড়াশোনা কিচ্ছু করেনি, মূর্খের মূর্খ। মনে হচ্ছে কথা শুনে ও মূর্খ, ওর বাপ মূর্খ, ও 14 পুরুষ মূর্খ, 14 গোষ্ঠী মূর্খ। আমি সবাইকে গালি দিয়েছিলাম, আমার মনে হচ্ছে যে ও জীবনে কিছু শিক্ষাই অর্জন করেনি। আর আপনারা সে সমস্ত ভাইরাল অপবিত্র মানুষদের বক্তব্যটা শোনেন, আপনারা লজ্জা শরম হবে না আপনাদের? এইভাবে বললে কি লজ্জা শরম হবে? ইমাম শাবি বিখ্যাত তাবেঈ, 4-5 জন তাবেঈর মধ্যে একজন তাবি শাবি রাহিমাহুল্লাহ বলছেন, 1438 নম্বর হাদিস, জামিউ বায়ানিল ইলম ওয়া ফাজলিহি, এই গ্রন্থের মধ্যে সনদ সহিহ। তিনি বলছেন, মা হাদ্দাসুকা আনা সাহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাখুয বিহি, যখন তোমার কাছে হাদিস বর্ণনা করবে রাসূলের সাহাবীদের থেকে, সেই হাদিস তোমরা গ্রহণ করো। ওয়াইদা ক্বালু ফীহি বিরাইহিম, যদি তারা তাদের মন মোতাবেক মিথ্যা কথা বলে বক্তব্য দেয়, ফাবুল আলাইহি, তার উপরে পেশাব করো। দেখছেন সাহাবীদের তাবিদের কি কঠোর বক্তব্য, পেশাব করে দেয় বক্তব্যের পরে যারা মিথ্যা কথা বলে বক্তব্য দেয়। এত কঠোর যদি হয় সেই যুগের কথা, তা আজকের যুগে আমাদের এটা আরো কঠোর হওয়া লাগবে না কি? আপনারা কি কঠোর হবেন না? কঠোর হবেন না, বরং এই সমস্ত ভাইরাল বক্তাকে ডেকে নিয়ে এসে আপনারা খাওয়া দাওয়ায়া আবার মাসোয়ারা হিসাবে 1.5 লাখ টাকা দিয়ে বিদায় করে দিবেন। আপনাকেও বিদায় আল্লাহ করবে, অপেক্ষায় থাকেন। এই সমস্ত বক্তাকে বিদায় করা মানে শয়তান বিদায় করা, আর দাওয়াত দেওয়া মানে শয়তানকে দাওয়াত দেওয়া। এরা হলো শয়তানের এজেন্ট, পরিষ্কার শয়তানের এজেন্ট এরা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনারা বুঝবেন না। দারেমের 745 নম্বর হাদিস, 45 কি 35 নম্বর হাদিস দারেমের মধ্যে আছে, এতে কোনো সন্দেহ নাই। ইবনু সাদ ইবনু ইব্রাহিম বিখ্যাত মুহাদ্দিস, তিনি বলছেন।